আসো। এই খারাপ তো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আপনার বাড়ি কি এলাকায়?
হ্যাঁ স্যার, এই এলাকায়।
ও আচ্ছা, এই এলাকায় ওই যে রাজু নামার পোলার ছিলেন কি?
রাজু?
হ্যাঁ,
ওই যে মাইশের বউ বাইর করে এনে বিয়া করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চিনছেন, ঠিক চিনছেন।
এই মাইসের বউ বাইক করে এনে বিয়া করছে।
হ্যাঁ, কয়দিন আগে না বিয়া করলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কেস দিছে তো, ওই আগের যে জামাই আছে সেই জামাই কেস দিছে মানে আমি তদন্ত পাইছি।
হ্যাঁ, তা না আমরা শুনলাম যে স্যার ওই আগের জামাইরে না বলে এই বেডি বলে ডিভোর্স দিছে।
হ্যাঁ ডিভোর্স দিয়েছে ঠিক আছে, কিন্তু আগের ঘরে তো দুটো বাচ্চা আছে।
হ্যাঁ বাচ্চা আছে।
দুধের বাচ্চা আছে, হে বাচ্চা থুইয়া ডিভোর্স দিয়া ওর কাছে বিয়া হইছে।
ও এটা আগের জামাই কেস করছে স্যার।
হ্যাঁ
স্যার তাহলে এই যে এই সামনে যাইয়া, ওই যে সামনে একটা দোকান না, ওই দোকানওয়ালা বাড়ি, পিছনের বাড়িটাই।
হ্যাঁ, সামনে দোকান। হ্যাঁ ওই দোকানের বাড়িটাই না?
হ্যাঁ হ্যাঁ স্যার, পারলে এ বউটা নিয়ে যাইন গা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ সহযোগিতা করবো আর কি, যেহেতু আইসি যেগুলো একটা করবো তো।
হ্যাঁ আচ্ছা যান।
আচ্ছা ঠিক আছে, আসো।
আচ্ছা ঠিক আছে যান।
এই চাচি, এই গান তো
আপনারা আমাকে বাড়িতে কি মনে করে?
না কি মনে করে আইছি বান, এই যে রাজু আছে না, এই রাজুর বাড়ি কোনটা?
ও রাজু গো বাড়ি, ওই যে উমরার ঘর।
হ্যাঁ এমরা।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা রাজু গো বাড়ি কি মনে করে কিছু তো বুঝলাম না।
আরে সারাম দাদা কামটা করছে কি?
কি করছে?
ও তো একজনের বউ ভাই করে না বিয়া করছে।
বাইকের এনে বিয়া করছে তা তো শুনলাম আমি।
আচ্ছা তা তো শুনছেন, ওই আগে যে বিয়ে হয়েছাল হে ঘরে দুইটা দুধের বাচ্চা থুই আইছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
দুইটা বাচ্চা তো হয়েছে।
হ্যাঁ দুইটা
দুইটা বাচ্চা।
তা না, হ্যাঁ
দুধের বাচ্চা থুই আইছে, পরে হে জামাই এক কেস করছে।
তা না শুনলাম যে শরীর বিলা কোনো বিয়া শাদী হয় নাই।
আরে না, দুইটার পোলান থুই আইছে, দুধের নাকি আমলা এসে কি বাচ্চা আছে।
হ্যাঁ
উলাহানে শিখের বাতাসে।
হ্যাঁ
আচ্ছা ওটা কোনো মহিলা হইলো না মহিলার কোনো জাডা হইলো কনসে স্যার?
একবারে নিকৃষ্টটা মহিলা।
আর কি কমু, পৃথিবীতে যার কত কিছু দেখমু, দেহার আর শেষ নাই। ওই দুইটা পুলাহানের মায়া ছাই রেখে বেড়ার মায়াটা বড় হইলো।
পোলা ভান দুটা থেকে আমারে মায় নাগলো খুব।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে না পারলো দুধ ছাড়া নাকি বললাম মায় নাকবো না।
আঙ্গু স্যার এক কইরা দুধ কিনে দিছে মায়ান দেখে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ স্যারে কিনে দিছে।
ও দুধের ডিব্বাও কিনা দিছে। দেখেন সে আমনে সার মানুষ আমনে কিনা দিছেন, অন্তত যে পুলাহানের মা হে পুলাহানের মায়া দেখে না, তাহলে কেমন মা ওইটা?
কি করবো এখন? কাফের তো আজকে ছোড়া মাসে কাফের, আজকে ছোড়া। ঠিক আছে ভালো থাকুন।
আচ্ছা না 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 ভয় পাই নাই, আসলে পুলিশ দেখাতে একটু ডর করে।
ভয় পাইছেন নাকি? ভয় নাই ভয় নাই। এই চলো।
কি বা কথা হইলো, হে আতুরের কাছে এসে দুইটা পুলাহান তো ছাড়া তো এক ঠ্যাং নাই, পুলিশে আর এক ঠ্যাং বাড়ি দিয়া ভাঙবো না, ঠিকই আছে। ন্যাংরা গো শিক্ষা এবা করে দেওয়ান লাগে, দুইটা পুলাহানের মায়া করে নাই।
এই বাড়ি থেকে আছেন না? এই রাজু মিয়া, রাজু মিয়া, এই আমরা এনে লোক।
কেডা?
এই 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 ঠিক আছে।
এই দাঁড়াও,
No, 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 no.
এই তোমার নাম কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি আগে যে জামাই আসাল সেটার নাম কি শান্ত না?
হ্যাঁ শান্ত।
ওখান যে বিয়া বসে সেটার নাম কি রাজু?
হয় রাজু।
ও এনে এটা খুব সুখে আছো কি?
সুখে দুঃখে এইসব করে তো লাভ নাই, আপনারা কি জিজ্ঞেস হেইরকম
তোমার যে বাচ্চা বিয়ে হয়েছাল, হ্যাঁ হে বাচ্চা দুইতলা বিল্ডিং রাজপ্রাসাদ, সেটা থুইয়া তুমি কোনায় চাও?
হ্যাঁ বিলি রাজপ্রাসাদ একবারে।
ওই তো ছাগলও থাকবো না। হ্যাঁ এই তুমি কি সুখে আছো?
ছাগলের না থাক আমি থাকবো। হ্যাঁ আমি সুখে আছি, অনেক সুখে আছি আমি।
হ্যাঁ তোমার আগে যে বিয়ে হয়েছাল হে বাচ্চা দুইতলা বিল্ডিং, হে বিল্ডিং থুইয়াই করে ছাগল থাকবো না, তুমি হে করে সুখে থাকো কিবা করে?
হ্যাঁ
হ্যাঁ তোমার আগে যে জামাই আছে ওটা মামলা দিছে, ওই যে দুধের বাচ্চা থুইছ দুইজন, হাই হাই সিক্কির বাচ্চা বা দেখো কইতে ফাইলা গেছে গা। হ্যাঁ
ওই বানরে মামলা দিছে আমার নামে।
মামলা দিব না, দুটা বাচ্চা থুই আইছাও, দুটা বাচ্চা একটা তো বহে দুধ ছাড়া নাই।
তা বহের সারে নাই, কেডা গেছে বহের সারে নাই, আর কি করে মামলাটা দিল?
মামলা দিছে হলো বাচ্চারা দুধ পাইতেছে না,
হ্যাঁ
হ্যাঁ দুধ পাইতেছে না।
দুটার একটা দুধ পাইতেছে না, মার নিকে আমলাই সিকির বাচ্চা।
হ্যাঁ
মামলা দিছে, তা কি উপরে মামলা দিল?
ওই খাতাটা দাও তো, এনে সব লেখা আছে, সব লেখা আছে।
আমি তো ওরকম কোনো কাজ করিনি যে মামলাটা দিব। মানে
মামলা দিছে, এই যে দেখো দেখো সব কিছু লেখা আছে। শান্ত বাচ্চায় দুধ পাইতেছে না, দুইটা বাচ্চা আমার, আমলা সিকির পাইতেছে বহের দুধের নিকে। এই মামলা বসে হলো বহের দুধের উপরে।
মানে দুধের উপরে মামলা দিছে।
হ্যাঁ দুধের উপরে মামলা, এই যে একটা শূন্য
ব্যাককল দেখছি, কিন্তু ওই হারামজাদার মতো ব্যাককল আমি জীবনে দেখি নাই।
খালি তো তাই না,
মামলা খুঁজে পাই নাই বিদে দুধের উপরে মামলাটা দিল।
না এই যে একটা শূন্য বহাইছে, দুই ভরি স্বর্ণ চুরি করছাও।
হ্যাঁ
ওটা আমার পাপ তো আমি নিয়ে আইছি। আর একটা কথা, দুধের লাগে কান্না করবো কি লেগে?
হ্যাঁ
আর বাপে কি মরছে নাকি? আর বাপে তো মরে নাই। এমন তো না যে বাচ্চায় বউয়ের দুধ খায় আইয়ে পড়ছে দেখা ক্ষয়ক্ষতি হয়ে যাবে। বাচ্চারে তো আমি ফিটার ধরাই দিয়েছি।
ফিরা তোরা দিলি কি হবো? ফিরা তো মোহ নিতাছে না।
নিতেছে না। হ্যাঁ
হ্যাঁ তুমি যে ফিরাতে তোরাই দিয়েছ ওই ফিরার বাচ্চারা টানতেছে না, ওই ফিরার নিয়ে আমি এই যে আমার কনস্টেবলের মোহে ধরছি। কি রে কও সত্য কথা কও।
ওর মধ্যে একটু পুষ্টি গোষ্ঠী নাই।
তাহলে হ্যাঁ পুষ্টি নাই, ওর মধ্যে শ্রেণী নাই।
হ্যাঁ বাচ্চা দুটো বাঁচবো কি বাচ্চা দেয়।
স্যার এটা একটা আজাইরা মামলা।
হ্যাঁ হ্যাঁ
আমার পোলাপেন আমি যেমনি হোক বুঝ দিয়ে দিয়েছি।
হ্যাঁ বলতে দিয়েছ ওই বুঝে।
আসসালামু আলাইকুম। আমার বাড়িতে পুলিশ কে বইবার দাস না কে?
ওয়ালাইকুম আসসালাম।
মেহমান আইছে, তোমার আত্মীয় স্বজন নাই কি?
এই যে স্যার,
বই বের দিব, নানান কথা শুনতাছি।
বহেন বহেন।
এটা কেনা তোমার?
আমার স্বামী রাজু।
এটা তোমার স্বামী?
হ্যাঁ বর্তমান।
এই এই বেটাকে গ্রেফতার কর, এই বেটা তোর, এই বেটা তুই একজনের সংসার ভেঙে যে নিয়ে আইলি, তুই পুলাহানের মায়া করলি না?
আরে
হ্যাঁ আগের করে দুইটা বাচ্চা দুধ ছাড়া নাকি কিছু না, বেচারা পিঠ ছাড়াই বিলাস করে হালাইছে।
আমার দোষ দেন কে?
হ্যাঁ
হ্যাঁ
স্যার আপনি কোন দুধের লিগে আমার বউ আয় পড়ছে, দুধের কথা তো আমি আমার বউরে জিগাইছি যে তুমি যে আমার নাকি বাইরে আয় পড়বা, আগে যে তোমার দুইটা বাচ্চা হেঙ্গে কি দুধ ছাড়ছে না?
হ্যাঁ
হ্যাঁ 100 বার কইছে যে হেঙ্গা দুধের কথা হলে বমি করে দুধই খায় না।
না পোলাহানে হুমানে কান্দাছে খালি, ঘুমের তালে কয় বহে দুধ খামু।
মানে কান্দাছে।
হ্যাঁ
তুমি আমার এটা কি কইলা? মিছা কথা কইয়া বিয়া বইলা আমি আতুর মানুষ আছেন।
কেডা জানতো আমি থাকতে তো ফিরে ঠিকই টানতো, এখন তো ফিরে টানি না নাকি।
হ্যাঁ কনস্টেবল ভাই আমি
বুঝলাম না, ওই পোলাটা না একটু কালা ছিল, এবার ন্যাংরাটা ছিল না,
না
ভালো হইছে,
স্যার
ভালো মানুষ।
যার মন যারে চায়।
স্যার ন্যাংরা গেলাম আমি স্বাদ হয় নাই।
হ্যাঁ তাহলে
ওই যে আপনার নামে আমার নামে মামলা দিছে, ওই হালাই বাড়ি দিছে, রাতে ঘরে ঢুকছিলাম।
ওই তো ওই তো আরো থাকবো না, আর কোন ওই পোলাহানা যদি অভিশাপ দেয় শিশু বাচ্চা
ভালো করছে, ভালো করছে।
হ্যাঁ
কিচ্ছু থাকবো না। এই যা এই যা জৈবনের বড়াই দেখাও, এই জৈবন এটা থাকবা?
হ্যাঁ
হ্যাঁ এটা কিচ্ছু থাকবো না, পোলাহানের অভিশাপে বেড়ে ধ্বংস হয়ে যাবি কে।
তোমারে কইতাছি স্যার গো ঘরে নিয়ে শরবত মরবত দিয়ে ব্যবস্থা করে বুঝো না,
স্যার,
না আমরা সব পাগল না।
যাও টাঙ্গের চাবিও নাই।
স্যার শোনেন, আমি যেহেতু ওই জামাই ডিভোর্স দিছি, ওই জামাই ছাড়ছি তো ছাড়ছি, ওই জামাই ঘরে আমি আর যামুই না।
হাই রে হাই জামাই তুই নয় সারসর ভালো কথা। আই বেটি তুই পোলাহান নেই, তুই পোলাহানের মায়া করলি না কে?
এ স্যার আপনি কিবা কথা কন, আমি আবার ওই দুইজন পুলাহান নিয়ে আমি আরে নিয়ে সংসার করব, এমনি পুলাহান আলা আমার এমনি ঝামেলা হইতাছে, বুঝেন কেমনে?
পোলানের মাল নিয়ে আইসা, ও বাচ্চা দুটো নিয়ে হারো নাই। হ্যাঁ আমি নিমু খাই।
আপনি নেন না, আপনি নেন গা, আমার কোন কে?
হ্যাঁ
আরে যে স্যার শোনেন, আপনি যে খালি আমার দোষটাই দিতেছেন, আমার তো কোনো দোষ নেই, দোষ তো সবাই তো ওই বানরের। আমি আসার সময় বারবার করে কইছি আমার পোলাপান আমি নিয়ে যাবো, আমার পোলাপান তুমি আমার দিয়ে দাও, না হ্যাঁ পোলাপান দিবই না।
হ্যাঁ
স্যার আমি আরে কইছি যে পুলাহান তোমার রইছে বাপ নয় হেডা, পুলাহান তো আইয়ানে আমার আব্বা কব কান হেঙ্গা না বুঝ পুলাহান পুলাহান আমি নয় তোমারে নিয়ে জীবনে না নইলাম ওই দুজনে মানুষ করবনি, তাও তো ধে বেড়াই বলে যাই নাই
পোলাহান না পাকাবো না, একজনের পোলাহান কার একজনের সজেতে বানি গেছায়। হ্যাঁ ওই ওই
দিত নয় কালারে না মিলতো স্যার, তাতে অসুবিধা চলে আমি বাচ্চা করে দিতাম।
হ্যাঁ
বড়টাই আব্বা কইলেও ছোটটা জীবনে তোমার আব্বা কইতো না।
ভালো বা থুইয়া তুমি হলো ন্যাংরা, তোমার আব্বা খবরই তাই না?
আর ভাত খাবার দিবা কেমন করে? এই পোলাহান কি কইরা ঘরের মধ্যে থাকবো বিল্ডিং থুইয়া?
দেন স্যার আপনারা আইছেন, ঘরে যান, একটু চা টা খাইয়া তারপর যান গা। আহো।
আমরা চাটা খাবো না এখনো, তোমার ভালো একটা কথা কই আমি, এই জৈবনের বড়াই করো না, এই জৈবন বেশি দিন থাকবো না, বুঝছাও?
হ্যাঁ
হ্যাঁ চিন্তা ভাবনা করো যে সংসার করুন লাগবো, পোলাপান মানুষ করুন লাগবো। ছোট্ট ছোট্ট দুধের বাচ্চা, এই দুটো বাচ্চা যদি তুমি থুই আইলে তোমার পাঁচটাতেই একটাতেই কইতাছ না। হ্যাঁ তুমি রাজি হয়ে যাও, ভালো হবো, আমি নিয়ে তোমার পোষাই আব্দুল্লাহ তুমি।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি যাবো।
হ্যাঁ যাবা?
হ্যাঁ
স্যার কি কোন আপনি আমার সংসার কেরা করবো?
আই বেটা চুপ, আই তুই কোনদিন বাচ্চা তোর হবি? হ্যাঁ বাচ্চা কাচ্চার দুঃখ কি তুই বুঝাস?
হ্যাঁ তাই তো,
হ্যাঁ
হ্যাঁ
বারবার করে কইছি যে তুমি যে পোলাপান দুটো নিও, তা তো আনবার গেল না।
আতুর হইছে কল দরকার না দেখ।
এই আই চুপ।
এখন বেশি কথা কেন, চুপ থাও।
হ্যালো, এই এই শান্ত না, আচ্ছা চালু করে রাখো। শোনো, তুমি যা সিদ্ধান্ত নিলে বুঝছো, ভালো একটা সিদ্ধান্ত নিছ। তুমি ওই বাড়িতেই থাকবা, ওই বাড়িতেই সংসার করবা, আর ওই যে পোলা মুসলমান আছে দুইজন, ওটা মানুষ করবা, তাতে তোমার পক্ষে ভালো হবো, বুঝো নাই? তুমি কেন এই বাড়িতে থাকবা, এই বাড়িতে তোমার কোনোদিনও সুখ হবো না।
আচ্ছা ঠিক আছে স্যার, ঠিকই কইছেন। আমি কইছিলাম একদিন যে ছোট পোলাটা আমার দেখতে মন চাইতেছে, পোলাটা যে নিয়ে আহো, না ওটার আনা লাগবে না, ক্যাশ ক্যাশ ম্যাচ ম্যাচ ভাল লাগে না, এনে কইছে।
হ্যাঁ
এই যে কথাবার্তা হিসাব করে কই কল।
আয় বেটা, বেটা একটা গাড়ানি দিলাম না, বেটা তোরা কিছু কইতেছে না, মায়া খেটে মানুষ কি তুই আতুর মানুষটা কিছু কই না,
হ্যাঁ
থাক স্যার, কিছু করা লাগবে না।
অন্য মানুষ থাকলে এতক্ষণ বাইরে।
এ ভাই সারি হাইতাম কিরা করি। হ্যাঁ বাড়ি
ওয়ালাইকুম আসসালাম। এই যে বললা, আর কোন অংশ খারাপ? হ্যাঁ আর কোন অংশ খারাপ? তুমি আর থুয়ে ফেললা।
আপনার ফুলাহান বলে কান্তাছে দুধের নিগে নিয়ে আইতেন, দুধ একটান খাইয়ে গেত তখন আবার পরে নিয়ে আইতেন।
কান্দাছ না?
তুমি বেশি কথা কইরাছে, চুপ করে থাও।
হ্যাঁ চুপ করে থাকবো না, মহে সাল কইলাম না খালি।
বুলায়া বালায়া তো আমারে নিয়ে আইছো।
আচ্ছা আতুর মানুষটা বোঝো নাই কে? এই যে মিলাই দিলাম।
স্যার আমার রাস্তা দেন স্যার, তিনটা একবারে মিলাই দেন।
কার
ওই
অনবরেও করবো সংসারে, আমার কি করবেন আপনি?
ওই
আমার উপায় কি, আমি আতর মানুষ।
তুই যে কোন লাভ ধর, ওই আর ধর, এই যে সংসার করলি এটা গোতাগতি নাকি বোঝো নাই?
ওই আতার মিলাই ওই কাম নাই।
সংসার ঠিক মতো করবা, আর ওই যে বাচ্চা কাচ্চা যাচ্ছে দুজনে মিলে সুন্দর করে মানুষ করবা, বুঝছো? যাও।
আচ্ছা ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম। যাও যাও।
ভুলে আর ফোন টোন দিও না আমারে।
এটা গেলেও যে ছায়াটা নিয়ে যা, কালকে যেন আনছিলি বানিয়ে।
এই বেটা চুপ। ওরা ওরা যে তো বউ বাচ্চা না, ওটা তুমি পুরো হয়ে থাকো করে
হ্যাঁ
স্যার একটা কথা কই, আপনারা অর্ধেক দিয়ে চিন্তা করলেন দুইজন ফুলাহান টাস করে যদি আমি ফুলাহানটা নিয়ে হালাইতাম তাহলে উপায় বোন কি করতেন?
কি? হ্যাঁ
হ্যাঁ, আর আমি আতর মানে আমি কি ফুলাহানের চেয়ে কম? আমি নয় দুধ না খাই আরে, কিন্তু আমার তো ব্যাগ কিছু কই দেন নাকি নাকি?
না হ্যাঁ ব্যাগকে যে কইরা তো নাকি ভালো দিকে মেয়ে বের করো কাকনি,
হ্যাঁ
হ্যাঁ
তুমি একজনের বউ না সংসার করবা? হ্যাঁ
কাকা আপনার মেয়ে আছে না?
কি
হ্যাঁ তোমার কাছে দেবো।
আপনি
আমার মেয়ে তোমার না গেলে আতুরের কাছে দিমু?
হ্যাঁ আসো
হ্যাঁ একজনের সংসার ভাঙ্গা আইনা আবার বিয়া করে নেবা।
যান।
এই আচ্ছা
এদিকে আসো। আর ভবিষ্যতে কোনোদিন এবার না কাজ কমনা করে দিলাম।
ও
যাও
আরে হারে না আর একটা বিয়া করে নিছে শালা,
আমি কইছিলাম ওই স্যার আমার টালাই স্যার, জানেন জানেন।
যাও যাও যাও। হ্যাঁ কি করে থাকে না, এটা কি দরজা?
শালার রুচি জ্ঞান কি?
কি রুচিটা কি? হাই ছেলে রুচি কি?
আচ্ছা স্যার।
হ্যাঁ ঠিক নাও। আরে যে বাইরে শোনো, যে যেই সংসার করেন এরকম বাচ্চা কাচ্চা থুইয়াই কে সংসার করেন না।